বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে রান্না করব হচ্ছে রুই দই। তো আমি এই মাছটা ধুয়ে ভালো করে একটু সামান্য ভিনেগার দিয়ে মিনিট দশেক ভিজিয়ে রেখেছিলাম। এরপর নুন, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে ভেজে নিলাম। বরাবর যেমন সবাই করে আর কি প্রত্যেকটি রান্নায় আমি সেভাবেই ভেজে নিচ্ছি, সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে। এরপরে চলে যাব আমি এর মেন উপকরণে। একটু কড়া করে ভেজে নিলাম, আপনারাও নেবেন। এখানে মেন উপকরণে চলে আসলাম। আমি নিয়েছি তিনটা টমেটো, হাফ কাপ পেঁয়াজ, পাঁচটা মরিচ। তো আমি সুন্দর করে কেটে একসাথে ব্লেন্ড করে নিলাম। এই যে দেখেন, সুন্দর একটা পেস্ট তৈরি করে ফেলেছি। আমি চুলায় কড়াই বসিয়ে রেখেছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং এখানেও আমি দুইটা পেঁয়াজ সুন্দর করে ভেজে নিব। আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট, যে টমেটো পেঁয়াজ মরিচের যে পেস্টটা ছিল সেটাই সুন্দর করে এখন আমি কষিয়ে নেব। এর মধ্যে আস্তে আস্তে আমি সমস্ত মশলা দিয়ে দেব। দেখেন আমি কি কি মশলা দেই। সজের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম,
মরিচের গুঁড়াও একটু দিয়ে নিলাম, আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। তো আমি সমস্ত জিনিস একত্রে করে এখন কষিয়ে নেব। পরিমাণ মতো লবণটাও দিয়ে নিয়েছি।
আমি এখানে এক টুকরা তেজপাতা এবং এক টুকরা এলাচ আর দারচিনিও দিয়ে নিলাম এক টুকরা। আমি এখানে আদা বাটা, রসুন বাটাও দিয়ে দেব। তো অল্প অল্প করে আপনাদের পরিমাণ মতো দিবেন। এটা আমার মাছ এবং মশলার পরিমাণ মতো আমি দিলাম, আপনারা দেখে আইডিয়া করে নেবেন। রান্না একটা আর্ট, এটা আইডিয়ার মধ্যেই সব কিছু অনেক সময় চলে আসবে। আমি টক দইটাও দিয়ে নিলাম। আমি এখন সুন্দর করে কষিয়ে নেব। আমি অনেকক্ষণ টাইম নিয়ে এটা কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব এক চা চামচ চিনি। তো আমি এখন একটু নাড়াচাড়া করে মাছ দিয়ে দেব। তো দই রুই, দই কাতলা সবাই খেয়েছেন, এটা একান্তই আমার ব্যক্তিগত রেসিপি, আমি আমার মতো করে করেছি, আমি কারো ফলো করিনি। তো এখন মাছগুলো দিয়ে নিলাম। তো আমি মাছ দিয়ে একটু কষিয়ে সামান্য একটু ঝোল দিয়ে দেব মাছটা আর একটু পারফেক্টভাবে সেদ্ধ হওয়ার জন্য।
তো আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা এত দুর্দান্ত হবে আমি এটা কল্পনাও করিনি, কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, রান্না করে খেতে পারেন, বা মেহমান আসলে কোনো অকেশনেও এভাবে রান্না করতে পারেন, অন্যরকম একটা রেসিপি হবে। তো যাই হোক, আমি একটু পানি দিয়ে নেব। আমি ভয়েসটা রেসিপিটা খাওয়ার পরে দিয়েছি, যার কারণে আমি দুর্দান্ত হয়েছে এটা বলতে পারলাম। আমি সামান্য একটু পানি দিয়ে নিলাম পরিমাণ মতো। তো আমার প্রায় হয়ে গেছে। আমি এখন রেসিপিটা ঢেকে দিয়ে আর একটু সময় রেখে দেব, তারপরে নামিয়ে ফেলবো। তো আমি খানিক পরে চলে আসলাম। তো সুন্দর হয়েছে। আমি গোটা কাঁচামরিচ কয়েকটা দিয়ে নেব। ঝাল আমি একটু কম কমই দিয়েছি, যদি প্রয়োজন হয় তাহলে কাঁচামরিচটা ডলে খাওয়া যাবে, যার কারণে এভাবে দেয়া হয়েছে। তো যাই হোক, এই তো আমার প্রায় শেষের দিকে, আর সামান্য একটু হলেই আমি নামিয়ে ফেলবো। কাঁচামরিচটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি একটুখানি অপেক্ষা করব, তারপরেই নামিয়ে ফেলবো। তো লেগে যাবে দেখে আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছিলাম একটু, কারণ একদমই শুকিয়ে গেছে। তো আমার এখন হয়ে গেছে। আমি এখন রেসিপিটা পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, দুর্দান্ত একটা রেসিপি হয়েছে, দেখতেও অসাধারণ লাগছে, আবার খেতেও অসাধারণ হয়েছে। তো আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা আপনারাও একবার অন্তত ট্রাই করে দেখবেন, অসাধারণ একটা রেসিপি হয়েছে। আর আমার কাছে একদমই অন্যরকম আনকমন একটা রেসিপি লেগেছে। তো আপনারা এভাবে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।